अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
এটা তো আমার গাড়ি, এটা এখানে এলো কি করে? আর ওর উপরে এই একশো টাকার নোটটাই বা কে রাখলো?
এই বিলু, চল একটু চাটা খেয়ে আসি, তারপরে কাজ করব।
হ্যাঁ স্যার।
আরে এটা রিমোটটা কোথায়? ছি, এত কাদা! ছি মা! জুহি, তুই আমাকে এই নোংরা কাদার মধ্যে কেন ফেলে দিলি?
তুমি আমার বোনকে কালো জাম বলেছিলে তাই না? এবারে নিজেকে দেখো গিয়ে, যারা অন্যদের জ্বালাতন করে তাদের সবসময় এরকমই হয়। তোমাকেই কালো জাম লাগছে। কালো জাম, কালো জাম, কালো জাম।
জুহি, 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 জুহি।
পিঙ্কু, এ এ কি অবস্থা? এ পিঙ্কু, এ কি দশা করেছিস তোর? কোত্থেকে আসছিস এই ময়লা গায়ে লাগিয়ে?
এসব কি করেছিস তুই?
দিশা, নিয়ে যাও ওকে, ভালো করে স্নান টান করিয়ে দিও। শোনা, এক কাজ কর, এই জুতোটা এখানে খুলে রাখ শোনা, না হলে পুরো বাড়িটা নোংরা হয়ে যাবে, কাদা ভর্তি হয়ে যাবে। খোল খোল খোল।
চলো চলো চলো, আমি ওকে নিয়ে যাচ্ছি, চলো।
রুচিতা।
হ্যাঁ মা।
দিশা তো পিঙ্কুকে সামলাচ্ছে, এক কাজ করো, তুমিই রুহি জুহিকে তৈরি করে দাও। পাশের বাড়ির মেয়েটার বার্থডে আজকে।
হ্যাঁ, আমি তৈরি করে দিচ্ছি।
ঠিক আছে।
জুহি, জুহি কোথায়? রুহি, জুহিকে আমি অনেকক্ষণ ধরেই দেখতে পাচ্ছি না।
আমিও দেখিনি ওকে।
একটু বাচ্চাদের দিকে লক্ষ্য রেখো রুচিতা, যাও গিয়ে দেখো ঘরেই কোথাও আছে।
হ্যাঁ মা।
দুজনকে তৈরি করো তাড়াতাড়ি, যাও।
জুহি ঘরে থাকলে তো রুহির সাথেই থাকতো, যদি ঘরে না থাকে তাহলে কোথায় গেল? জুহি, জু জুহি, জুহি, জুহি মা কোথায় তুমি? জুহি, হে ভগবান, জুহি তো আমার ঘরেও নেই, নিজের ঘরেও নেই, কোথায় গেল তাহলেও? ভগবান করুক ও যেন ঠিক থাকে শুধু। জু পিঙ্কু বাবা, কি হয়েছে? তুমি খাচ্ছ না কেন?
না আন্টি, আমার খিদে পায়নি।
পিঙ্কু, আমি একটা কথা জিজ্ঞেস করি, তোমার কি ঝগড়া হয়েছিল কারোর সাথে? তোমার গায়ে এত কাদা লাগলো কিভাবে?
আন্টি পড়ে গেছিলাম, পা পিছলে গেছিল।
পিঙ্কু, আমি
রুচিতা, যখন থেকে বেচারা পড়ে গেছে কেমন ভয় পেয়ে রয়েছে। আমি ওকে খাইয়ে দিচ্ছি।
পিঙ্কু, তুমি জুহিকে দেখেছো কোথাও? পিঙ্কু?
জুহি হয়তো ওই আমার আর নিহারের ঘরেই রয়েছে, তুমি একটু গিয়ে দেখে নাও না।
হ্যাঁ, আমি দেখে আসছি।
পিঙ্কু, তুই ঠিক আছিস?
দেখ, এখানকার আবর্জনা সব পরিষ্কার হয়ে গেছে, এবার গর্তের মুখটা ভালো করে বুঝিয়ে দে, নাহলে কেউ পড়ে যেতে পারে।
এখানে দাঁড়িয়ে কথা বলে কোনো লাভ নেই, তাড়াতাড়ি চলো, সিমেন্টটা রেডি করতে হবে।
হ্যাঁ চলো
হ্যাঁ তাড়াতাড়ি দু ঘন্টার মধ্যে রেডি করতে হবে।
চলো চলো।
জুহি, জুহি, জু জুহি তো এখানেও নেই। জুহির ফটোটাতে ফাটল ধরলো কেন? আমার জুহি ঠিক আছে তো? জুহি, জু, আমার মা কোথায় গেল? জুহি, জুহি, জুহি মা কোথায় তুমি?
রুচিতা, রুহি জুহি তৈরি?
মা, জুহিকে কোথাও পাচ্ছি না। আমি পুরো বাড়ি দেখেছি, সব জায়গায় খুঁজেছি, জুহি কোথাও নেই।
কি বলছো পাওনি তুমি? বাচ্চাদের খেয়াল রাখতে পারো না রুচিতা? মা হয়ে গেছো, এটা জানো না যে বাচ্চাদের কি করে সামলায়? কেমন মা তুমি?
মা, এসব এসব কথা পরে বলা যাবে, এখন জুহিকে খুঁজতে হবে। জানি না ও কোথায় আছে, কোন অবস্থায় আছে। জুহি,
জুহি, জুহি সোনা, জুহি, জুহি।
নিহারবাবু, জুহি কোথায় কিচ্ছু জানা যাচ্ছে না, কোথায় কিচ্ছু বুঝতে পারছি না, ওকে পাওয়া যাচ্ছে না। আমি জানি না নিহারবাবু ও কোথায়।
কোনো খবর পাওয়া যাচ্ছে না মানে?
মানে জুহিকে খুঁজে পাওয়া যাচ্ছে না নিহারবাবু, জানি না ও কোথায় চলে গেছে। আপনি প্লিজ ওকে খুঁজে দিন, আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না, ও কোথায় আছে, কি অবস্থা আছে আমি জানি না।
Ruchita, Ruchita please please calm down, কিচ্ছু হবে না জুহির, আমি তো খুঁজবো ওকে। বুদ্ধিমান মেয়েও এখানেই কোথাও গেছে হয়তো।
আমি কি
রুচিতা, মনে সাহস রাখো, কিচ্ছু হবে না জুহির, আমরা খুঁজবো ওকে।
তাড়াতাড়ি জুহিকে খুঁজে পাক আর এই নাটকটা শেষ হোক। আবার ওকে খোঁজা চক্করে যদি এরা আরো কাছে এসে যায় তো আমার সমস্ত প্ল্যান এরা সবাই ভেস্তে দেবে।
চলো বাইরে গিয়ে দেখে আসি।
বাবা, আমরা বাইরেটা দেখি।
হ্যাঁ, ছাদে একটু দেখিস।
যা।